তোমরা ভাবছো যে এখন আমি রেডি হয়ে কোথায় যাব, তাই তো? আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমি আর সঙ্গে কিন্তু মাও রেডি হয়ে গেছে, দুজনে মিলেই যাব একটা বিয়ে বাড়ি। আর বিয়েটা হচ্ছে আমার বান্ধবীর, আর আমাদেরকে কাট করে গেছিলো মা মেয়েকে দুজনকে। তাই আমরা টোটো করে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। এই পাশে মা বসেছে আর অন্য পাশে আমি বসে আছি, দুজন মিলেই চললাম এবার বিয়ে বাড়ি। তো এটা আমাদের ক্যানেল পাড়ের রাস্তাটা পেরোচ্ছি, আর ওদের বাড়ি যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, তাই টোটো করেই দুজনে মিলে চললাম। তো রাতের বেলায় দেখো সব একবারে ফাঁকা যাকে বলে একদম হয়ে গেছে। এখন বাজে 8:30, খুব একটা ভিড় টিড় নেই। আর আমরা বিয়ে বাড়িতে এসে পৌঁছেই গেছি। আর তখনও দেখতেই পাচ্ছ এখানে কত লোকজন চলে এসেছে, কিন্তু বর আসেনি তখনও পর্যন্ত। তো আমরা প্রথমেই বিয়ে বাড়িতে এসে আমরা আগে আমার বান্ধবীর সঙ্গে দেখা করতে গেছিলাম। সে তখন দেখছি রেডি হয়ে পোস্ট টোস্ট দিচ্ছে ছবি তোলার জন্য। যেখানে বিয়ে হবে সেখানে দেখো মণ্ডপটা খুব সুন্দর সাজানো হয়েছিল, আর যেখানে ও বসেছিল সেই জায়গাটাও খুব সাজানো হয়েছিল, আর ওকেও দেখতে খুব সুন্দর লাগছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তারা সব কিছু ডেকোরেশন করেছিল, আর সঙ্গে আমাকে কেমন দেখতে লাগছিল সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। তারপর আমরা ওখানে গিফট টিফট দিয়ে বেরিয়ে চলে এসেছি ফুচকা আর কফি খেতে। তা করতে করতে দেখছি বর আসছে, বাজনা বাজছে আর বাজি ফুটছে।
এদিকে গাড়ি থেকে বরকে নামিয়ে বরণ করে দেখো বরকে কোলে কোলে নিয়ে যাওয়া হচ্ছে, আর বরযাত্রীরাও তাদের সঙ্গে যাচ্ছে। তারপর বর আসার পর আমরা খেতে বসে গেছিলাম, কারণ এরপর খেয়ে দেয়ে যাব আমরা বাড়ি। তো আজকে ভ্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করবে আমার চ্যানেলটাকে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দাও। Tata, bye, good night.